আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখবো যে কোন ফাংশন থেকে কিভাবে গেলে কোনটা দিয়ে কি কাজ করে, অবজারভারে কোনটা দিয়া, ফিক্স সাইটের লেভেল লেভেল করে কোনটা দিয়া, তারপরে দেখা যায় যে ফাংশন জব সিলেকশন করে কোনটা দিয়া, এরকম আমরা আপনাকে দেখাচ্ছি। দেখেন এইভাবে যে এখানে আছে, প্রথম আমাদের এরকম থাকবে, থাকলে যে এখানে যে আছে দেখেন স্কিপ, স্কিপ দিলে যে কোনো ফাংশন আপনি বের হয়ে যাবে। এন্টার, এন্টার দিলে আপনি বের ইয়া করতে পারবেন, অবজার্ভ দিবে কিংবা কাজ করবে আর কি। তাহলে এখানে যে স্কিপ দিলাম, একটা এলো মেনু, মেনুতে আসলে এখানে আসলে আসলে দেখা যায় জব, জব ওয়ান, এক নম্বরের জব আছে। এন্টার দিলে এখানে জব এই সিলেকশন এরকম ওকে দিলে জব, যেহেতু আমাদের জব একটা খোলা আছে, জব খুলে যাচ্ছে না। এখন আমরা এই যে আরেকটা বিষয় আছে, এখানে যে আমরা আছে এসও, যখন আমরা লেআউট দিতে যাব, এই যে এফ থ্রি এসও এখানে চাপ দিলে, তারপরে যে সেট আউট এন্টার দিলে এখানে স্টিং নর্থ এর মান দিলে এখানে ওকে দিলে জিরো ডিগ্রি, যেহেতু আমার মান উঠানো না এই জন্য আসতেছে না, মান উঠালে এরকম হবে। তারপর আরেকটা আছে আমাদের যে এরকম পেজ টু তে ফলো করবেন, সেট আউট আছে, রেকর্ড আছে, ওসেট আছে, আর আছে রেকর্ড। এই যে রেকর্ডে যে আছে এটা চাপ দিলে অবজার্ভ আসবে, স্টেশন আসবে, ব্যাক স্টেশন আসবে। তারপরে একটা আছে যে ওসেট, ওসেট যখনই চাপ দিবেন তখন হরিজন্টাল ডিগ্রি ঠিক করবেন, যে মেশিন চেক দিবেন, এক যে মেশিন লক করে দিয়ে ওইখানে একটা মার্কিং করে ওসেট দিয়ে নাইন ডিগ্রি ঘুরাবেন, মেশিনটা এভাবে ঘুরাবেন, ঘুরালে তারপর ওইখানে দেখবেন যে ওইখানে এই পাশে ঘুরে এই পাশে দেখবেন যে ওইখানে ঠিক জায়গায় আছে, ঠিক না না থাকলে সরে তাহলে ডিগ্রি ঠিক নেই, এইটা আর কি। ওকে ওকে লেন, যেহেতু আমরা কাজের ক্ষেত্রে আছি সেই জন্য এত কিছু ভালোভাবে দেখাতে পারতেছি না, যেহেতু আমরা এই গাছটা নিচ্ছি, যেহেতু আমাদের ল্যান্ড সার্ভে, এই ল্যান্ড সার্ভের জন্য আমাদের দেখা যায় যে অনেক কিছুই, কোনো কিছু বাদ রাখা যাবে না, সব কিছু নিতে হবে। যেমন আমরা এখানে একটা গাছের যে মান আছে, এই গাছটা নিতে হবে আমাদের। এই গাছটার যেখানে আমরা লিস্ট করে নিচ্ছি, আমাদের এই যে পিজমম্যান আছে মাহবুব ভাই, সে নিচ্ছে। এখন আমরা এই গাছটা নিচ্ছি, এই গাছটা কত মান? দুই ফিট চার হচ্ছে আমাদের গাছের ডায়া, এবং লম্বা অনুমানিক দিতে পারি আহ বারো ফিট, এবং আমাদের মান আসছে। এখন আমরা সেভ দেবো। এটা হচ্ছে মেহগনি গাছ, আম গাছ, আম গাছ। এটা হচ্ছে ডাটা হচ্ছে দুইশো উনিশ, এবং এটা যেহেতু সেভ দেবো, এটা লিখতে হবে আমাদের, যেহেতু আম গাছ, আমাদের হচ্ছে আম গাছের শর্টকাটে আমরা দিয়ে হচ্ছে এম এম টি দিয়ে সেভ করে রাখতেছি যাতে আমাদের সুবিধা। আর এগুলো আমাদের লেখার উদ্দেশ্যের কারণটা হচ্ছে কি, যাতে আমরা এই গাছের লোকেশন অনুযায়ী এবং দেখা যায় যে যে আমরা এগুলো সহজে খুঁজে পাবো, হারিয়ে গেলে দেখা যায় যে সহজে আমরা খুঁজে পাবো এবং এই লিস্ট দেখে দেখে আমরা এখানে মার্কিং করতে পারি, এত নাম্বার ফিট, এত নাম্বারে এই গাছটা আছে, এই এতটুকু ডায়া, এতটুকু আমরা এটা করতে পারবো আর কি। চার ফিট চার, এই আমাদের দুইশো বিশ নাম্বার পিটি আর পিট, এটা হচ্ছে এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে চার ফিট চার এবং অনুমানিক দেখা যায় যে হয়তো বা পাঁচ দশ পনেরো বিশ বিশ ফিট আছে। দিচ্ছি এভাবে দিয়ে আমরা যে রেকর্ড দিচ্ছি, অনেকগুলো আমরা খুবই নিচ্ছি, কারণ এগুলো আমাদের যে কাজ, যে ক্লায়েন্ট সে প্রতিটা গাছ মাপ দেয় এবং কতটুকু অফসেট আছে, মানে অ্যাকুরেট, মানে এমনভাবে গাছটা বুঝে নেবে সে কোনো কিছু সে ছাড় দিবে না। এর জন্য আমরা সবকিছুই মেশিনে সেভ করে নিচ্ছি এবং আমরা লিখেও নিচ্ছি যাতে আমাদের ভুল না হয়। কত? দুই ফিট সাত, দুই ফিট সাত, এটাও আম গাছ, এটা দুইশো একুশ নাম্বার ফিট। আর এগুলো মূল উদ্দেশ্য হচ্ছে কি, এখানে যদি আমাদের মিসিং হয় আমরা এখান থেকে পাবো, তাহলে আমরা সেভাবে দিতে পারবো, তাহলে আমাদের ক্লায়েন্ট যে আছে সে কোনো কিছু আমাদের ভুল ধরতে পারবে না। এর জন্যই সার্ভেয়ার মানে কি, কাজ অ্যাকুরেটে কাজ করা। এর জন্য কিছু কিছু ডকুমেন্টস আছে যে মেশিনের সাহায্যে সেভ নেওয়া এবং লিখে নেওয়া উত্তম, কারণ মেশিনে যদি সেভ না হয় হঠাৎ করে একটা ডাটা, তখন সেটা আমরা এখান থেকে মিসিং হলে আমরা সেটা এখান থেকে নিতে পারবো। এটা হচ্ছে মেহগনি গাছ, দুইশো বাইশ নাম্বার পিটি, হচ্ছে মেহগনি, চার ফিট, এটা হচ্ছে পাঁচ ফিট আট এবং হাইটটা অনুমানিক দিতে পারি পঁয়ত্রিশ ফিট। এরকম আমরা প্রতিটা যে ল্যান্ডে যা কিছু আছে আমরা অ্যাকুরেটে সুন্দরভাবে যে এরিয়াগুলো আছে, যেখানে যে স্ট্রাকচার আছে এবং গাছ, ইলেকট্রিক পোল, মানে ল্যান্ডের মধ্যে এভরিথিং যা কিছু আছে আমরা সব কিছুই সেভ করে নিচ্ছি এবং লিখেও নিচ্ছি। এ ধরনের সূক্ষ্ম ধরনের কাজ যদি করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম গাইজ, ভালো থাকবেন।